আমাদেরকে রক্ষা করে, আমাদের খোদা মরা থেকে আমাদেরকে রক্ষা করে, আমাদের খোদা আমাদেরকে অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা করে, আমার খোদা বারবার আমাদেরকে রক্ষা করতে পারে। তুমি তো পারো না, তুমি কেমনে খোদা হইলা? এখন দাজ্জাল আপনাকে কতল করবে, ভয় পাচ্ছেন আপনারা? বাজান, দাজ্জাল আপনাকে কতল করবে। ইমানদাররা মরাকে ভয় পায় না, হাত তুলে কোন ঠিক না বেঠিক? দাজ্জাল যখন আপনাকে কতল করে ফেলবে, ইমানদাররা তো বাজান খুশি, যখন কতল করবে, আমার নবীকে উম্মতের শোনো শোনো, তোমার মাটি রক্ত রক্ত যখন মাটিতে পড়ার আগে তুমি জান্নাতি হয়ে যাইবা। প্রত্যেকে জবানটা খুলে কোন মারহাবা।
মারহাবা।
এখন দেখেন বাজান, দাজ্জাল সারা পৃথিবীর মধ্যে ফিতনা ছড়িয়ে দিবে। এই দিক দিয়ে বাজান দ্বিতীয় আসমান থেকে ঈসা পয়গম্বর ফেরেশতাদের উপর ভর করে বাজান দুনিয়ার মধ্যে নামবে, দামেস্কের মসজিদে নামবে। প্রত্যেকে জবানটা খুলে কোন মারহাবা।
মারহাবা।
আর ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনারা কেমনে চিনবেন? কিয়ামতের একটা আলামত হলো বাজান ইমাম মাহাদি আসা। অনেক বেকুবের দল কয় ইমাম মাহাদি নাকি চলে আসছে। আমার দাদা হুজুর আল্লামা আব্দুল বারী জিহাদিকে আমি জিজ্ঞেস করলাম, ও দাদা হুজুর, আমি ইউটিউবে দেখি অনেক মৌলবী কয় ইমাম মাহাদি নাকি চলে আসছে, ফেসবুকের মধ্যে দেখি অনেকে বলে ইমাম মাহাদি নাকি চলে আসছে, আপনি তো মোনাজারে আহলে সুন্নাত, আপনি একটু বলেন না দেখি ইমাম মাহাদি আসছে কিনা। তখন আমার দাদা হুজুর উত্তর দিলেন, ইমাম মাহাদি আসবে সালেসে মুজাদ্দিদ হয়ে।
মারহাবা।
জোরে কথা মারহাবা।
মারহাবা।
তৃতীয় হাজারের মুজাদ্দিদ হয়ে ইমাম মাহাদি আসবে। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
এই কথা বলার পরে বাজান আমার মনে ভয় ঢুকে গেল, বেশি হাত দেরি নয়। হায় হায়, গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, ইমাম মাহাদিকে আপনারা কেমনে চিনবেন? ইমাম মাহাদির ভ্রুগুলো সমান হবে। মারহাবা করেন। আমি কিতাবের মধ্যে পেলাম ইমাম মাহাদির হাতগুলো হাঁটু পর্যন্ত লম্বা থাকবে, ইমাম মাহাদির ভ্রুগুলো সমান থাকবে, ইমাম মাহাদির নাম থাকবে মুহাম্মদ, ওনার বাবার নাম থাকবে আব্দুল্লাহ, ওনার মায়ের নাম থাকবে আমেনা। জোরে কোন মারহাবা। বাজান গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, তাহলে ইমাম মাহাদির নাম কি থাকবে? জোরে কয়, জোরে কয় না। ওনার বাবার নাম মায়ের নাম শিক্ষা নেন না বাজান, পরবর্তী কাজে লাগবে।
আব্দুল্লাহ, আমেনা।
কথা কোন ঠিক কিনা? যদি দাজ্জাল এসে যায়, ইমাম মাহাদি এসে যায়, চিনে ফেলবেন। কথা কোন ঠিক কিনা? দাজ্জাল আসছে কখন বুঝবেন? আমার নবী হাদিসে মুবারকার মধ্যে বলে, দাজ্জাল যখন আসবে একদিন এক বছরের সমান হবে।
আল্লাহু আকবার।
এখন দিন রাতে কয় ঘন্টা? 24, 24। কয় ঘন্টা?
24 ঘন্টা।
তখন 6 মাস দিন থাকবে, 6 মাস রাত থাকবে। তখন আপনারা বুঝে ফেলবেন দাজ্জাল এসে গেছে। এরে বাজান রে, ইমাম মাহাদির নাম থাকবে মোহাম্মদ, উনি আওলাদ রাসূলের বংশধর দিয়ে আসবেন। জোরে কোন মারহাবা।